নমস্কার বন্ধুরা, আজকের ওয়েদার বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলের তরফ থেকে কিন্তু আবার মর্নিং একদম ওয়েদার আপডেট নিয়ে চলে এলাম। মর্নিং বলবো না, আজকের ওয়েদার আপডেটটা আমি একদম সম্পূর্ণ আজকের দিন বা আগামী দু থেকে তিন দিনে কেমন কি ওয়েদার থাকছে তা সম্পূর্ণ জানাবো। সব থেকে বড় যেটা পরিবর্তন বলতে পারি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। আগাম গতকাল রাতে ভিডিওতে বলেছিলাম যে বৃষ্টিপাতের কিন্তু আপাতত সম্ভাবনা নেই, তীব্র তাপপ্রবাহের সাথে কিন্তু একটা অস্বস্তিকর গরমের সম্ভাবনার কথা বলেছিলাম। কিন্তু এই সকালবেলা কিন্তু আবহাওয়া দপ্তরের রিপোর্টে কিন্তু বড়সড় পরিবর্তন এসেছে, যেটা সেটা হচ্ছে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কিন্তু বিস্তীর্ণ প্রান্তে আসতে চলেছে। কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানানো হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বেশি হবে দক্ষিণবঙ্গের তুলনায়। আর আমরা একটু নিম্নচাপ যেটা বে অফ বেঙ্গলের ওপর তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু আমরা একটু ট্র্যাকটা দেখব কোথায় কেমন কি বৃষ্টিপাতের প্রভাব থাকতে চলেছে। তো চলুন আজকে ভিডিওটা এখানে শুরু করা যাক, বেশি বকবক না করে ভিডিওটি স্টার্ট করি। তো প্রথমত একদম আজকের যদি আমরা একদম যদি আমরা স্যাটেলাইট ইমেজটাকে যদি লক্ষ্য করি, তো স্যাটেলাইট ইমেজে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কিন্তু আকাশ কিন্তু মোটামুটি প্রায় বলতে পারেন পরিষ্কারই রয়েছে। মানে এইদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এইদিকে যে এই জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু মানে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন যে এইদিকে যে আমরা বলেছিলাম ইস্ট ইন্ডিয়ার যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, বাংলাদেশের হচ্ছে বাংলাদেশের যে পূর্ব দিকের যে অংশ, পূর্ব বাংলাদেশের বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা বৃষ্টিপাত আসছে এবং বৃষ্টিপাত আসবে, যেটা আমরা বলেছিলাম যে পূর্ব ভারতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আইএমডি সূত্রে। এবং আমরা কিন্তু অল ওভার যদি ইন্ডিয়াতে বলি যে আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কয়েকটি সাইক্লোনিক সার্কুলেশন বা হচ্ছে কয়েকটা সিস্টেম কিন্তু আমরা অবজার্ভ করেছি। যে সিস্টেমটা একটা রয়েছে হচ্ছে আমাদের ঠিক উত্তর বাংলাদেশের কাছাকাছি করে কিন্তু একটা সিস্টেম রয়েছে, আর একটা সিস্টেম রয়েছে কিন্তু অসমের ওপর সিস্টেম রয়েছে, একটা রয়েছে দিল্লির কাছাকাছি, গুজরাট মহারাষ্ট্রের কাছাকাছি কিন্তু গুজরাট সরি মাফ করবেন গুজরাট এবং পাঞ্জাবের কাছাকাছি কিন্তু দুটো সাইক্লোনিক সার্কুলেশন সিস্টেম রয়েছে। আর একটা সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছেন যে এই আমাদের উত্তর আন্দামান উত্তর আন্দামান করে কিন্তু ফরমেশন হচ্ছে। এই যে এই সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটা কিন্তু ফরমেশন হচ্ছে এবং এই সিস্টেমটা কিন্তু পরবর্তীকালে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত হয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ অভিমুখী হবে। এবং এর আপডেট তো আমরা পরবর্তীকালে আমরা জানাবো। আমরা প্রথমে একদম স্যাটেলাইট ইমেজটাকে কিন্তু অবজার্ভ করে নিলাম। আমরা ম্যাপের মধ্যে ফিরবো, অবশ্যই বন্ধুরা ম্যাপের মধ্যে ফিরবো। প্রথমে আমরা একদম আইএমডি সূত্রে কী কী আপডেট রয়েছে সে আপডেটগুলো একদম দেখে নিই আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো চলুন আর আমরা একদম চলে আসি পিডিএফটা। পিডিএফে আজকের আইএমডির পিডিএফ দেখতে পাচ্ছেন এগারো তারিখ, অর্থাৎ গতকালের পিডিএফ, যেটা আমরা একদম স্পেশাল বুলেটিন নাম্বার সিক্সে অবজার্ভ করছি। তো প্রথমেই যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, দেখতে পাচ্ছেন hot and humid condition and heat wave likely over the districts of West Bengal and thunderstorm activity over some district of West Bengal. তো এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে যে তাপপ্রবাহের সতর্কতা অর্থাৎ তীব্র দাবদাহের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওভার ওয়েস্ট বেঙ্গল, মানে পুরো একদম সমগ্র পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে। সাথেও বলেছে thunderstorm activity over some district of West Bengal, অর্থাৎ কিন্তু বলছে যে কোথাও কোথাও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে কিছু কিছু ডিস্ট্রিক্টে। কিছু কিছু ডিস্ট্রিক্ট বলতে গেলে যে সম্ভাবনা কোথায় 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 রয়েছে সেটাও আমরা পড়ব। Mainly dry weather, westerly westerly to north westerly wind like to prevail at lower level of the region and consequently hot and humid condition like over the district of South Bengal and heat wave condition likely over some districts of West Bengal from eleventh May to two thousand twenty five. অর্থাৎ যেটা বলেছিলাম যে এগারোই যে মে রয়েছে, এগারোই মেতে কিন্তু তাপপ্রবাহ শুরু হবে দক্ষিণ বা পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গে, এবং এটা কিন্তু মোটামুটি তেরো থেকে চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু এই কন্ডিশনটা কিন্তু বজায় থাকবে। সাথে বলে রাখি যে আমাদের যেটা হিউমিডিটি যেটা বলছি কোস্টাল ডিস্ট্রিক্ট এরিয়ায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেটা কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট, অর্থাৎ আশি থেকে নব্বই শতাংশ কিন্তু হিউমিডিটি রয়েছে, যার ফলে কিন্তু একটা প্যাচ প্যাচে গরম আমরা লক্ষ্য করছি। আর একটা রয়েছে ইন্টেরিয়র ডিস্ট্রিক্টস অ্যাবাউট, মানে ইন্টেরিয়র ডিস্ট্রিক্ট মানে হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের যে অন্তর্বর্তী যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেখানে কিন্তু সত্তর থেকে আশি শতাংশ কিন্তু হিউমিডিটি থাকছে। সাথে কিন্তু মিনিমাম হিউমিডিটি যেটা অবজার্ভ করা হয়েছে সেটা কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন মিনিমাম কিন্তু হিউমিডিটি কিন্তু আমরা অবজার্ভ করেছি। এবার একদম চলে আসি, দেখতে পাচ্ছেন ইয়েলো মার্ক করে আইএমডি থেকে যেটা একদম বলে দেওয়া হয়েছে যে একদম রেড আউট, মানে একদম হাইলাইট করে যেটা বলা হয়েছে হিট ওয়েভ কন্ডিশন যেটা বলে দিয়েছে কোন কোন জেলাতে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে এগারো তারিখে, সেটা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে কিন্তু আগামীকাল এই গতকাল কিন্তু একটা সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর বা আইএমডি সূত্রে কিন্তু জানানো হয়েছিল। এবার বারো তারিখের হিটওয়েভ কন্ডিশন কোন কোন জেলায় আজকের জন্য সতর্কতা রয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। আজকের হিটওয়েভ কন্ডিশনের সতর্কতা রয়েছে কিন্তু ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু আজকে চল্লিশ ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ হিটওয়েভ কন্ডিশন কিন্তু তৈরি হয়েছে এই তিন চারটে জেলাতে কিন্তু আজকের জন্য হিটওয়েভ কন্ডিশনের কিন্তু সম্ভাবনা রয়েছে। সাথে যদি বলা হয় যে হট অ্যান্ড হিউমিডিটি মানে কন্ডিশন যেটা আর একটা আরও কয়েকটা জেলাতে থান্ডারস্টর্ম লাইটিং থান্ডারস্টর্ম লাইটিংয়ের যে সম্ভাবনাটা রয়েছে যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, সেটা হচ্ছে কয়েকটা ডিস্ট্রিক্ট মেনশন করে দিচ্ছি: পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং হচ্ছে নর্থ অ্যান্ড সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর।
পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, নাও নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে কিন্তু আজকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গাস্টিংয়ে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তেরো তারিখে কোথায় কী সম্ভাবনা দেওয়া হয়েছে? তেরো তারিখে সম্ভাবনা দেওয়া হয়েছে কিন্তু হিট ওয়েভ কন্ডিশন, অর্থাৎ কিন্তু তীব্র দাবদাহের সতর্কতা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে। আগামীকাল কিন্তু ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, এই ঝাড়গ্রাম এই কটা কিন্তু ডিস্ট্রিক্টে কিন্তু একদম বলতে পারেন যে তাপ তাপপ্রবাহ সতর্কতা জানানো হয়েছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা কোথায় বলা হয়েছে? চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু আগামীকাল সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুরে এবং নর্থ অ্যান্ড সাউথ চব্বিশ পরগনাস অ্যান্ড নদিয়া ডিস্ট্রিক্টস, এবং এই চা পাঁচটা জেলাতে কিন্তু আগামীকাল কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। সাথে চোদ্দো তারিখও দেখতে পাচ্ছেন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, নর্থ সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, ঝাড়গ্রামে। পনেরো তারিখেরও আপডেট রয়েছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির। তো দেখতে পাচ্ছেন পনেরো তারিখ পর্যন্ত কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ টানা কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা জানানো হয়েছে। এবার একদম চলে আসবো যে পনেরো তারিখ পর্যন্ত যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, সেটা কিন্তু একদম পনেরো তারিখের পর থেকে কিন্তু ষোলো সতেরো তারিখ করে কিন্তু সিস্টেম ফরমেশন হবে। তার ফলে কিন্তু মৌসুমি বায়ু আমাদের ওয়েস্ট বেঙ্গল ওভার বাংলাদেশ এবং হচ্ছে ওডিশা যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু আস্তে আস্তে অ্যাক্টিভ হতে থাকবে মৌসুমি অক্ষরেখা। সাথে কিন্তু সবথেকে যেটা বড় আপডেট যেটা কিন্তু জানানো হচ্ছে আইএমডি সূত্রে, যেটা কিন্তু সাতাশে মে কিন্তু কেরালাতে কিন্তু বর্ষা এন্টার করবে, যেটা বলেছিলাম স্বাভাবিকের থেকে যেটা জুন মাসে আমরা ফার্স্ট উইক করে বর্ষা দেখতে পাই যে আমাদের এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে, এন্টার করে, সেটা কিন্তু স্বাভাবিকের থেকে এক দুদিন আগে কিন্তু এবছর ঢুকবে। এবার ওয়ার্নিং যেটা নর্থ বেঙ্গল উত্তরবঙ্গের জন্য যে ওয়ার্নিং আজকের জন্য রয়েছে সেটা কিন্তু হট ওয়েভ কন্ডিশন, তাপপ্রবাহ সতর্কতা কিন্তু মালদার কয়েকটা কিন্তু জায়গাতে কিন্তু সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের জন্য বলে রাখলাম মালদাতে শুধুমাত্র কিন্তু কয়েকটা ডিস্ট্রিক্টে কিন্তু হিটওয়েভ কন্ডিশন কিন্তু রয়েছে। এবার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা আজকের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন রেড মার্ক করে আইএমডি সূত্রে জানানো হয়েছে, সেটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সাথে যে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে সেটা কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার ডিস্ট্রিক্ট এবং হেভি টু হেভি রেনফল যেটা সাত সাত থেকে কুড়ি এম সেমি মতো বৃষ্টিপাত যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু বলে রাখছি জলপাইগুড়ি, আলিপুর ডিস্ট্রিক্ট। আলিপুর ডিস্ট্রিক্টে কিন্তু ভারী ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্ড হেভি রেনফল সাত সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত রেনফল যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেটা কিন্তু কুচবিহারের কয়েকটা ডিস্ট্রিক্টে। তাহলে কিন্তু বারো তারিখ অর্থাৎ আজকের জন্য কিন্তু উত্তরবঙ্গের জন্য কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ডিস্ট্রিক্ট এবং সাথে কিন্তু এই তিন চারটে জেলাতে কিন্তু আজকের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। সাথে কিন্তু পাশাপাশি কিন্তু অন্যান্য জায়গাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বৃষ্টিপাত হতে পারে, যেখানে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে কয়েকটা, Kalimpong, Malda, north and south Dinajpur সাত থেকে এগারো সেন্টিমিটার কাছাকাছি বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পংকে বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে কিন্তু আজকের জন্য সতর্কতা রয়েছে। তেরো তারিখের জন্য সতর্কতা রয়েছে হিটওয়েভ কন্ডিশন, যেটা কিন্তু উত্তরবঙ্গের জন্য, সেটা হচ্ছে মালদা, সাউথ দিনাজপুর ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের কয়েকটি জায়গাতে কিন্তু হিটওয়েভ কন্ডিশন কিন্তু রয়েছে। কিন্তু কোনো রকম তেরো তারিখ অর্থাৎ আগামীকাল আগামীকালের জন্য কিন্তু কোনো রকম কিন্তু লাল সতর্কতা অর্থাৎ ভারী থেকে অতি ভারী থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু নেই। উত্তরবঙ্গ জেলার জন্য কিন্তু আজকেই শুধুমাত্র সতর্কতা জারি করা হয়েছে, রেড অ্যালার্ট যেটা কিন্তু জারি করা হয়েছে। সাথে চোদ্দো পনেরো তারিখেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে বিক্ষিপ্তভাবে, যে দেখতে পাচ্ছেন ইয়েলো মার্ক করে দেওয়া রয়েছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কখনো কখনো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু হাওয়া ঝোড়ো বাতাসের সাথে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা অবজার্ভ করেছি। Possible impact of heat for heat wave, যেটা কিন্তু ইম্প্যাক্ট যেটা কিন্তু বলে রাখছি হিট ওয়েভের জন্য, যেটা কিন্তু ক্রনিক্যাল ডিজিজ অর্থাৎ যেখানে মেনশন করে দিয়েছে যে আমাদের যেটা কিন্তু হার্ট অ্যাটাক বা সম্ভাব্য যে আমাদের হিট ওয়েভের জন্য বা অত্যধিক গরমের জন্য যে হাই প্রেশার জনিত বিভিন্ন সমস্যার একটা কিন্তু সম্ভাবনা এই হিট ওয়েভের জন্য তৈরি হবে। তো সেখানে এসে অবজার্ভ করবো। তো প্রথমত বলে রাখি, আমি আজকে আইএমডির যে পিডিএফ রয়েছে অল ওভার ইন্ডিয়ার যে পিডিএফটা সেটা কিন্তু শো করিনি। তবে বলে রাখছি গুজরাট, মহারাষ্ট্র অর্থাৎ সাউথ সাউথ ওয়েস্টার্ন যে আমাদের রাজ্যগুলো রয়েছে, যে স্টেটগুলো রয়েছে, সেখানে কিন্তু বলে রাখছি যে ভারী বৃষ্টিপাত, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সাথে কিন্তু একটা বৃষ্টিপাত চলবে। সাথে বলে রাখলাম আমাদের ইন্ডিয়ার ওপর কিন্তু মোটামুটি ছটা কিন্তু সিস্টেম রয়েছে, একটা কিন্তু অসম, একটা কিন্তু বাংলাদেশের কাছে, দুটো কিন্তু গুজরাট রিজিয়নের কাছে, আর একটা হচ্ছে আমাদের একদম দিল্লির কাছাকাছি কিন্তু ঘূর্ণাবর্তের একটা কিন্তু ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে বৃষ্টিপাত ইতিমধ্যেই হচ্ছে। এবং বৃষ্টিপাত আজকে যদি বলা হয় যে দক্ষিণবঙ্গে কোথায় কি সেটা সম্ভাবনা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন all over North Bengal, all over North বেঙ্গলে কিন্তু দেখতে পাচ্ছেন আজকের জন্য লাল সতর্কতা যেটা বলেছিলাম যে ভারী বৃষ্টিপাত হবে, কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সেটা দেখতেই পাচ্ছেন গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে হচ্ছে আরও নিচের দিকের যে যে জায়গাগুলো রয়েছে, স্টেটগুলো, এই আমাদের জেলাগুলো রয়েছে, সেখানেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে স্টেট স্টেট ওয়াইজ যদি সম্ভাবনার কথা বলি তাহলে কিন্তু উত্তর বাংলাদেশ এবং এদিকে হচ্ছে অসম, ত্রিপুরা, মেঘালয়, এদিকের যে অল ওভার যে আমাদের ইস্ট ইন্ডিয়ার পার্টসগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত আজকের জন্য সম্ভাবনা রয়েছে। সাথে দক্ষিণবঙ্গেও কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে খুব ক্ষীণ সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। দেখতে পাচ্ছেন যে দুপুর করে চারটে করে যদি আমরা দেখাই তো বেশ কয়েকটা আমাদের পশ্চিমের দিকে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু একটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। খুব ক্ষীণ সম্ভাবনা বলবো না যে কনফার্মই বৃষ্টিপাত হবে, তবে কোথাও কোথাও কিন্তু মেঘ জমে কিন্তু একটা অস্বস্তিকর গরম থেকে বৃষ্টিপাত হয়ে বিকেলবেলা কিন্তু মুক্তি দক্ষিণবঙ্গে আসতে পারে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, সম্ভাবনা কিন্তু আগামী পাঁচ দিন পর্যন্ত কিন্তু আইএমডি বা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের জন্য যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা নেই এমনটা নয়, কিছুটা স্বস্তির আশ্বাস বলতে পারেন। দেখতে পাচ্ছেন কালকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখছি তেরো তারিখ করেও কিন্তু কালকে দেখছি কলকাতা বেশ কয়েকটা পার্টস এবং সাথে যদি বলি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটা পার্টে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাত অবজার্ভ করছি। সাথে ওয়েডনেসডে অর্থাৎ কিন্তু বুধবারেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন আমরা অবজার্ভ করছি। তো টানা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত সতর্কতা রইল যে একটা কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা নর্থ নর্থ বেঙ্গল এবং সাথে কিন্তু সাউথ বেঙ্গলে কিন্তু বিভিন্ন পার্টসে কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার তাহলে ষোলো তারিখ থেকে কিন্তু ফরমেশন করবে, যেটা কিন্তু বলেছিলাম যে যে ফরমেশনটা করবে, যেটা বলে রাখছি যে নিম্নচাপটা যেটা আমাদের ষোলো সতেরো তারিখ করে কিন্তু ফরমেশন করবে, যেটা কিন্তু উত্তর আন্দামানের গা ঘেঁষে কিন্তু অনেকটা আমাদের ইন্টেরিয়ার কিন্তু যেটা ওয়েস্ট বেঙ্গল এবং মায়ানমার এবং হচ্ছে বাংলাদেশ, ওড়িশা কোস্টাল এরিয়াগুলোতে বিভিন্ন প্রান্তে অ্যাটাক আনতে পারে। সাথে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু এখনও বলবো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কিন্তু পরিস্থিতি রয়েছে। ঘূর্ণিঝড় তৈরি হলে তৈরি হতেই পারে, কারণ বঙ্গোপসাগরের জলের তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের তুলনায় বেশি রয়েছে, উনত্রিশ থেকে আঠাশ সাতাশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার আজ বঙ্গোপসাগর রয়েছে। তো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরিবেশ মানে অলরেডি হয়ে রয়েছে, বাট এখনও পর্যন্ত কিন্তু আমরা স্যাটেলাইট ইমেজ থেকে সেটা বুঝতে পারছি না যে ঘূর্ণিঝড় হওয়ার মতো কিন্তু মানে এখনও সেই সিস্টেমটা গতিবেগ বাড়াতে পারছে না। তো এক কথায় বলতে পারি যে আপডেট একই থাকবে যে একুশ বাইশ তারিখ করে কিন্তু এই নিম্নচাপটার বা ঘূর্ণাবর্তটা কিন্তু পরোক্ষ প্রভাব আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সাথে কিন্তু বাংলাদেশ, মায়ানমার করে কিন্তু প্রভাব আসতে থাকবে। এবং সাধারণত কিন্তু বলে রাখছি যে ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু সম্ভাবনা এখনও পর্যন্ত মে মাসে মে মাসে নেই এবং হচ্ছে বা এই সম্ভাবনা কিন্তু আপাতত আগামী কিন্তু দু থেকে তিন দিন জন্য কিন্তু একদম বজায় থাকবে। পরবর্তী দুদিন তিন দিনের পর যদি আবহাওয়ার কোনো রকম চেঞ্জেস আসে বা সিস্টেমটা যদি কোনো রকম পরিবর্তন আসে সেক্ষেত্রে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের জন্য ছিল পিডিএস পিডিএফ ওয়াইজ এই এইটুকুই আপডেট। এবং বলে রাখছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ বলে রাখছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, সর্ব সর্বোচ্চ সরি মাফ করবেন সর্বোচ্চ কিন্তু উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি বা কোথাও কোথাও কিন্তু পশ্চিমের যে জায়গাগুলো রয়েছে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ফর্টি ওয়ান ডিগ্রি টেম্পারেচার কিন্তু থাকছে, সাথে হিট ওয়েভের কন্ডিশনও থাকছে, সাথে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে। আজকের জন্য এইটুকুই, অসংখ্য ধন্যবাদ ওয়েদার বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই।